বসিরহাটে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট হাসপাতালে ভর্তি করা হয় ব্যবসায়ীকে। অভিযোগ, বাইকে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। যদিও কি কারণে গুলি করা হয়েছে তা জানা যায়নি। তদন্তে হাসনাবাদ থানার পুলিশ। যে ঘটনা ঘটেছে বসিরহাটে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় ওই ব্যবসায়ীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বসিরহাটে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালনার ঘটনা, গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট হাসপাতালে ভর্তি করা হয় ওই ব্যবসায়ীকে। বাইকে করে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ। সঞ্জিত চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। সঞ্জিত, এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালনার ঘটনা, কি অবস্থায় রয়েছেন ওই ব্যবসায়ী? যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কি সন্ধান পেয়েছে পুলিশ?
দেখো, ইতিমধ্যে ওই ব্যবসায়ীকে আশঙ্কাজনক অবস্থায় বসিরহাট সাব জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই ব্যবসায়ী নাম হচ্ছে শেখ শাহজাহান, তার বাড়ি হচ্ছে হাসনাবাদের নওপাড়া, অর্থাৎ হাসনাবাদ থানার যে নওপাড়া এলাকা। আজকে সকালবেলা বাইক করে ফিফা থেকে ফিফা দুন স্কুলের সামনে, অর্থাৎ সেই জায়গায় আসলে সেখানে বসিরহাটে একটা বাড়িতে আসছিলেন ব্যবসায়ী কারণে, সেই সময় এই ছাগল ব্যবসায়ীকে লক্ষ্য করে পেটে গুলি চালায় এবং ডান দিকে তার গুলি লাগে। ইতিমধ্যে স্থানীয় বাসিন্দারা জানিয়েছে কে বা কারা এসে দুষ্কৃতীরা হঠাৎ আচমকা গুলি চালিয়ে চলে গেছে, দেখতে পাই, কিন্তু যারা ছিল তারা তাড়াতাড়ি উদ্ধার করে তাকে রক্তাক্ত অবস্থায় পড়েছিল এবং বাইক পাশাপাশি অন্য তাকে উদ্ধার করে তাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার ইতিমধ্যে অবস্থা যথেষ্ট সংকট মনে হচ্ছে। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। সাত সকালের এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে একটা ছাগল ব্যবসায়ী গুলিবিদ্ধ হলো, এলাকায় যথেষ্ট একটা প্রভাব পড়েছে। অর্থাৎ কারা বা কিভাবে আসলো, কি কারণে ওই ব্যবসায়ীকে গুলি করা হলো, অর্থাৎ পুরোনো শত্রুতার জের না ব্যবসায়ী কোনো বিবাদ ছিল না অন্য পিছনে কারণ আছে, সেটাও তদন্তকারীরা দেখছে। ইতিমধ্যে যারা এই ঘটনা ঘটেছে প্রত্যক্ষদর্শীদের বয়ান নিচ্ছে আর পুলিশ এসে, এবং কারা এসেছিল, কিভাবে এসেছিল, কজন দুষ্কৃতী ছিল, তাদের তদন্তের সাথে এবং এলাকার মানুষের সঙ্গে জিজ্ঞাসাবাদ করে তাদের খুঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ তোমায়। সঞ্জিত চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা, বসিরহাটের এই ঘটনা, বাইকে করে এসে তা ওই ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। যদিও কি কারণে তাকে গুলি করা হলো সেই বিষয়ে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।